রাতে ঘুম থেকে উঠে অজু ছাড়াই এই দোয়াটি পড়ুন, আল্লাহ তাআলা মনের সকল আশা পূরণ করবেন। যা প্রয়োজন যদি আল্লাহর কাছে যদি ওই সময় বলতে পারেন, আল্লাহ তাআলা কবুল করে নেবেন। এই কথাটি বলেছেন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই রাত্রে ঘুম, এই ঘুমটা অনেক গুরুত্বপূর্ণ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন, ওয়াজআলনা নাওমাকুম সুবাতা। আল্লাহ তাআলা বলছেন, ওয়াজআলনা, আমি বানিয়েছি, নাওমাকুম, ঘুমকে, সুবাতা, ক্লান্ত দূর করার জন্যে, শ্রান্ত দূর করার জন্যে, দুর্বলতা কাটানোর জন্যে। ওয়াজআলনা নাওমাকুম সুবাতা ওয়াজআলনা লাইলা লিবাসা। রাত্রিকে আল্লাহ রাব্বুল আলামিন আবৃত করে দিয়েছেন, আবরণ দিয়েছেন, অন্ধকার করে দিয়েছেন। অন্ধকার করে দিয়েছেন কারণ হলো বান্দারা যেন সুন্দর করে আরামভাবে যেন ঘুমাতে পারে। ওয়াজআলনা নাহারা মাআশা। আল্লাহ তাআলা তারপরে আয়াতে বলেন, ওয়াজআলনা, আমি করে দিয়েছি, নাহারা, দিনকে, মাআশা, রিজিক তালাশ করার জন্যে, রিজিক অন্বেষণ করার জন্যে। এই তিনটি আয়াত এতটাই গুরুত্বপূর্ণ আমাদের জীবনের সাথে। রাত্রে যদি ঘুম যদি আমাদের না হয়, আমরা বেঁচে থাকতে পারবো না। আল্লাহ যদি রিজিক যদি না দেয়, তাহলে কিন্তু আমরা বাঁচব না। এই জন্য প্রিয় দিনী ভাই ও বোন, রাত্রেবেলা যখন ঘুমাবেন, এশার নামাজটা পড়ে ঘুমাবেন। রাত্রেবেলা যখন ঘুমাবেন, অজু করে ডান কাত হয়ে ঘুমাবেন, ইস্তেগফার পড়বেন, আল্লাহর কাছে জীবনের সমস্ত গুনাহের জন্য লজ্জিত হয়ে, আল্লাহর কাছে জীবনের গুনাহের জন্য কান্নাকাটি করে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে ঘুমাবেন। কারণ আল্লাহ বলছেন, ফাযাবাহুহা ওয়া মা কাদু ইয়াফআলুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা কম কম হাসো, বেশি বেশি করে কাঁদো। জাহান্নাম যখন কিয়ামতের ময়দানে জাহান্নাম 70,000 ব্যারিকেড থাকবে, এক একটা ব্যারিকেডে 70,000 ফেরেশতারা ধরে রাখবে। জাহান্নাম সব ফেরেশতার ব্যারিকেড ছুঁড়ে হাসরের ময়দানে ধাওয়া করবে মানুষদেরকে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে একটা পেয়ালা থাকবে, ওই পেয়ালার মধ্যে সামান্য কিছু পানি থাকবে। নবীজি যখন এই পানি দিয়ে যখন ছিটা দিবেন, ছিটা দিলে জাহান্নামের আগুন জাহান্নামে চলে যাবে। প্রিয় নবীকে প্রশ্ন করা হবে, এই পানিটা কিসের? নবীজি বলবেন, এটা হচ্ছে আমার উম্মতের সলিহিন বান্দাবান্দিদের চোখের পানি। আল্লাহকে ভয় করে কান্নাকাটি করেছে, জাহান্নামকে ভয় করে কান্নাকাটি করেছে, জান্নাতে যাওয়ার জন্য কান্নাকাটি করেছে, আল্লাহ আল্লাহর রসুলকে পাওয়ার জন্য কান্নাকাটি করেছে। এই চোখের পানির এত পাওয়ার।
এই জন্য প্রিয় দিনী ভাই ও বোন, রাত্রিবেলা যখন ঘুমাবেন, ঘুম থেকে অনেক সময় দেখা যায় আমরা প্রস্রাব পায়খানা করার জন্য হঠাৎ রাত্রিবেলা ঘুম ভেঙে যায়, আপনার অজু প্রয়োজন নেই, অজু লাগবে না, অজু লাগবে না। আপনি যদি দোয়াটি যদি পড়তে পারেন, আল্লাহ তাআলা সকল প্রয়োজন পূরণ করবেন। ওই সময় যা বলবেন তাই আল্লাহ কবুল করবেন, আল্লাহর কাছে যা চাইবেন তাই পাবেন। আল্লাহ রাব্বুল আলামিন জীবনের গুনাহগুলা মাফ করে দিবেন। নবীজির প্রিয় সাহাবী হযরতে উবাদা ইবনু সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কারু রাতে ঘুম ভেঙে যায়, রাতে যদি কারু ঘুম ভেঙে যায়, এরপর সে এই জিকিরগুলা যদি প্রাণ ভরে যদি এই দোয়াটি যদি পড়ে, এই দোয়া পড়ার সাথে সাথে আল্লাহর কাছে যা চাইবে আল্লাহ তাই দিবে, আল্লাহর কাছে যা চাইবে আল্লাহ তাই দিবে। কোনো প্রকার দোয়া করে যা কিছু বলবে আল্লাহ তাই শুনবে। আর যদি এরপরে ওঠে এই দোয়াটা পড়ে, তারপর যদি অজু করে তাহাজ্জুদের নামাজ পড়ে, অজুটাও আল্লাহ কবুল করে নেবেন, তাহাজ্জুদটাও আল্লাহ তাআলা কবুল করে নেবেন নিশ্চিত। আমি দোয়াটি আপনাদেরকে বলে দিচ্ছি। দোয়াটি হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির সুবহানাল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমি আবারও বলছি, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ঘুম থেকে উঠে অজু লাগবে না। যদি আপনি দোয়াটি যদি প্রাণ ভরে যদি আপনি দোয়াটি যদি করতে পারেন, আল্লাহর কাছে যদি হাত তুলে যা চাইবেন আল্লাহর কসম করে বলছি আল্লাহ তাই দিবেন। আল্লাহ তাআলা কোরআনে বলছেন, উদউ রাব্বাকুম তাদাররুআ ওয়া খুফিয়া। আল্লাহ বলছেন তোমরা গোপনে ডাকো, তোমাদের যা প্রয়োজন আমি তাই দিব। আল্লাহ অন্য জায়গায় বলছেন উদউনি আস্তাজিব লাকুম। আল্লাহ রাব্বুল আলামিন আপনার প্রয়োজন পূরণ করে দিবেন। আল্লাহকে যা বলবেন আল্লাহ তাই শোনেন। আল্লাহকে ডাকেন, ডাকার মতো যদি আল্লাহকে ডাকতে পারেন আল্লাহ আপনার সকল প্রয়োজন পূরণ করে দিবেন। তাই প্রিয় দিনী ভাই ও বোন, ঘুম থেকে উঠে এই দোয়াটি যদি অজু ছাড়াই আপনি যদি একবার যদি প্রাণ ভরে যদি পড়তে পারেন, তাহলে আপনার কপাল খুলে যাবে। আল্লাহ তাআলা মনের আশা পূরণ করবেন, গাইবি রিজিক দিবেন। আর যদি প্রতিদিন রাতে যদি ঘুম ভেঙে যায় দোয়াটি যদি আমল করতে পারেন, আপনার মতো আপনার মতো সৌভাগ্যবান, প্রিয় দ্বীনি ভাই ও বোন, আপনাদের মতো সৌভাগ্যবান পৃথিবীতে আর কেউ হতেই পারে না। আল্লাহ পাক আমাদের সকলকে এই আমলটি করার আল্লাহ তাআলা তৌফিক দান করুক।